Hello বন্ধু, আপনি অথবা আপনার পরিচিত কেউ কি দীর্ঘদিন বা অল্প সময় ধরে অজীর্ণ বা বদহজমের সমস্যায় ভুগছেন? খাদ্য খাবার পেটে গেলেও পেট অত্যন্ত ফুলে ওঠে, পেট ফেঁপে ওঠে, টক ঢেকুর ওঠে, বুক জ্বালাপোড়া করে, পেট ব্যথা করে, মলদ্বার দিয়ে অপরিশোধিত বায়ু অনাগত নির্গত হতে থাকে। দীর্ঘদিন যাবৎ এই সমস্যা ভোগার ফলে হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, অনেক গ্যাস্ট্রিকের ওষুধও সেবন কন্টিনিউ করছেন, কিন্তু কোনো স্থায়ী সমাধান কোনোভাবেই হচ্ছে না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই অজীর্ণ বা বদহজমের সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে অজীর্ণ বা বদহজম কি, অজীর্ণ হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধটি আপনি সহ যে কোনো ব্যক্তি সেবন করিলে এই অজীর্ণ বা বদহজমের সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে। আমি homeopathy doctor পল্লব। প্রথমে বলবো অজীর্ণ বা বদহজম কি। অজীর্ণ বা বদহজম হচ্ছে পরিপাকতন্ত্রের গোলযোগের কারণে খাদ্য খাবার সঠিকভাবে হজম ক্রিয়া সম্পাদন না হওয়াকেই অজীর্ণ বা বদহজম বলা হয়ে থাকে। বর্তমান বিশ্বে সবথেকে যে সমস্যা নিয়ে বেশি লোকে আক্রান্ত সেটি হলো এই অজীর্ণ বা বদহজমের সমস্যা। অজীর্ণ বা বদহজম এটিকে ডাক্তারি ভাষায় বলা হয় ইনডাইজেস্ট। ছোট থেকে শুরু করে বয়স্ক অবধি যে কোনো ব্যক্তিরই এই অজীর্ণ বা বদহজমের সমস্যা দেখা দিতে পারে। সাধারণত এই অজীর্ণ বা বদহজমের সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তার দেখান, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে থাকেন, কিন্তু স্থায়ী কোনো সমাধান হয় না। এই অজীর্ণ বা বদহজমের সমস্যায় অনেকে কন্টিনিউ দীর্ঘদিন যাবৎ এই সমস্যায় ভুগতে থাকে। অনেকের আবার খাদ্য খাবারে একটু বেশি মাত্রায় খেলেই এই অজীর্ণ বা বদহজমের সমস্যা দেখা দিয়ে থাকে। এই অজীর্ণ বা বদহজমের সমস্যা দেখা দিলে অনেকে 20 mg বা 40 mg গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করে থাকে। এই গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করলে ক্ষণস্থায়ী এই অজীর্ণ সমস্যা নির্মূল হয়, কিন্তু এটির দীর্ঘায়িত্ব আরও বেড়ে যায়। অনেকে আবার এই অজীর্ণ সমস্যা দেখা দিলে গ্যাসের ইনজেকশন পর্যন্ত লাগিয়ে থাকে, কিন্তু এই অজীর্ণ সমস্যা বা বদহজমের সমস্যা দীর্ঘদিন চলতে থাকলে এর কারণে ভবিষ্যতে আলসার সহ পেপটিক আলসারও দেখা দিতে পারে। আর এই আলসার এমন একটি ঘাতক ব্যাধি যা ক্যান্সারের পূর্বাভাস, অর্থাৎ ক্যান্সারের পূর্বে এই আলসারের সৃষ্টি হয়ে থাকে। তাহলে বুঝতে পারছেন আসলে এই অজীর্ণ বা বদহজমের সমস্যা কতটা মারাত্মক সমস্যা। অর্থাৎ এই অজীর্ণ থেকে আলসারের সৃষ্টি আর আলসারের সৃষ্টি থেকে ক্যান্সারের সৃষ্টি। তাহলে কখনোই এই অজীর্ণ বা বদহজমের সমস্যাটাকে নিয়ে অবহেলা করবেন না। আর আপনি সহ আপনার পরিচিত যে কোনো কারো এই অজীর্ণ বা বদহজমের সমস্যা হোমিও ওষুধের দ্বারা নির্মূল করলে এটি স্থায়ীভাবে নির্মূল হবে এবং কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না। আর যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন যাবৎ এই অজীর্ণ বা বদহজমের সমস্যায় ভুগছে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। আমি এই ভিডিওতে যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ যে কোনো ব্যক্তি সেবন করিলে এই অজীর্ণ বা বদহজমের সমস্যা স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে। একজন ব্যক্তির অজীর্ণ বা বদহজম হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন বাংলাদেশ, ভারত সহ পাশাপাশি দেশগুলো উন্নয়নশীল দেশ। এই উন্নয়নশীল দেশে খাদ্য খাবারের ভেজালের কারণেই মূলত এই অধিকাংশ লোকেই অজীর্ণ বা বদহজমের সমস্যায় ভুগে থাকে। এছাড়া অনিয়ন্ত্রান্তিক জীবনযাপন, খাদ্য খাবারের অনিয়মিতভাবে খাওয়ার কারণেই এই অজীর্ণ বা বদহজমের সমস্যা দেখা দিয়ে থাকে। অতিরিক্ত মাত্রায় গুরুপক্ক ভোজন, ঝাল মশলা বা তৈলাক্ত জাতীয় খাদ্য খাবার খাওয়ার কারণে এই অজীর্ণ সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতিরিক্ত ধূমপান, মদ্যপান বা তামাকজাত দ্রব্য সেবন করার কারণে এই অজীর্ণ বা বদহজমের সমস্যা দেখা দিতে পারে। লিভার, পাকস্থলীতে নানা রকম সমস্যার কারণেও এই অজীর্ণ বা বদহজমের সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত ক্ষুধা লাগানোর অভ্যাস বা সঠিক টাইম মতো খাদ্য খাবার না খাওয়ার কারণেও এই অজীর্ণ বা বদহজমের সমস্যা দেখা দিতে পারে। অনেকের আবার খাদ্য খাবারের ওপর ভিত্তি করেও এই অজীর্ণ বা বদহজমের সমস্যা দেখা দিতে পারে। যেমন কারো দুধ খেলে অজীর্ণ সমস্যা হতে পারে, কারো আবার মিষ্টি খেলে অজীর্ণ সমস্যা হতে পারে, কারো ক্ষেত্রে টক জাতীয় খাদ্য খাবার খেলে এই অজীর্ণ সমস্যা দেখা দিতে পারে, কারো ক্ষেত্রে চকলেট, ক্যাডবেরি বা ফাস্টফুড খেলেও অজীর্ণ সমস্যা দেখা দিতে পারে, কারো ক্ষেত্রে নাও দেখা দিতে পারে। অর্থাৎ অনেক সময় খাদ্যের উপর ভিত্তি করে বিভিন্ন লোকের বিভিন্ন কারণে এই অজীর্ণ বা বদহজমের সমস্যা হতে পারে।
যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই অজীর্ণ বা বদহজমের সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, খাবার মুখে দিলেই পেট ফুলে ওঠে, পেট ফেঁপে যায়, টক ঢেকুর ওঠে, বুক জ্বালাপোড়া করে, পেটে অত্যন্ত ব্যথা করে, অনেক সময় অনিয়মিতভাবে মলদ্বার দিয়ে অপরিশোধিত বায়ু বের হতে থাকে, খাবারের প্রতি কোনো রুচি থাকে না, সব সময় পেট ভরা ভরা ভাব অনুভব হয়ে থাকে, পায়খানা সঠিকভাবে ক্লিয়ার হয় না, কখনো কোষ্ঠকাঠিন্য আবার কখনো পাতলা আমমিশ্রিত পায়খানাও দেখা যায়। অনেক সময় অল্প খাবারেই এই অজীর্ণ বা বদহজমের সমস্যা দেখা যায়। অনেকের আবার অতিরিক্ত ভোজন করলে তার সঙ্গে সঙ্গেও এই অজীর্ণ সমস্যা দেখা যায়। অনেকে কন্টিনিউ রানিংভাবে এই অজীর্ণ সমস্যায় ভুগতে থাকে। অজীর্ণ সমস্যা দেখা দিলে 20 বা 40 mg গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করলে ক্ষণস্থায়ী এই অজীর্ণ সমস্যা কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার এই অজীর্ণ সমস্যা বা বদহজমের সমস্যা দেখা যায়। অনেক সময় বমি বমি ভাব হয়, অনেক সময় বমি উঠে যায়। বমি উঠলে বমির সঙ্গে যে খাদ্য খাবারগুলো খাওয়া হয়ে থাকে সেই খাবার বমির সঙ্গে বের হয়ে আসে। মাছ, মাংস, দুধ, ডিম, ঝাল মশলা জাতীয় খাদ্য খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে এই অজীর্ণ সমস্যা দেখা যায়। পেট সর্বদা ফাঁপা থাকে, পেটে আঘাত করলে ঢপঢপ শব্দ শোনা যায়। অজীর্ণ সমস্যা দেখা দিলে শরীরে এবং পেটে জ্বালাপোড়া এবং একটা অস্বস্তি ভাব অনুভব হয়ে থাকে। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো অজীর্ণ বা বদহজম দেখা দেওয়া ব্যক্তির সাথে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিও ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে পালসেটিলা 30 এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো নেকটাম ফসফরিকাম 12X। এবার আমি এই পালসেটিলা 30 এবং এই নেকটাম ফসফরিকাম 12X এই হোমিও ওষুধ এবং এই হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই পালসেটিলা 30 এই হোমিও ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকাল দুপুর রাত্রে দিনে 3 বার খাওয়ার 1 ঘন্টা আগে 2 চামচ পানির সাথে মিশিয়ে সেবন করতে হবে এবং খাওয়ার 1 ঘন্টা পর এই নেকটাম ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি 4টে করে বড়ি দিনে 3 বার সকাল দুপুর রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে এবং খাওয়ার পর হালকা কুসুম গরম পানি সেবন করতে হবে। এই নিয়মে এই দুটি ওষুধ কমপক্ষে 1 মাস সেবন করতে হবে, তাহলে যে কোনো ব্যক্তিরই এই অজীর্ণ বা বদহজমের সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। ওষুধ সেবন করাকালীন সময়ে অবশ্যই ঝাল মশলা, অতিরিক্ত তৈলাক্ত ফাস্টফুড জাতীয় খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। আর ওষুধ দুটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।